টুনি, এই নাও দশ টাকা। মনির, এই নাও দশ টাকা। তোমরা কিছু কিনে খাবে, ঠিক আছে? আমি কাজে যাচ্ছি। দাদা দাদা এই নেন আপনার খাবার, ভালোভাবে খাবার খাবেন আর আপনার খেয়াল রাখবেন। ঠিক আছে টুনি। আরে আমার পায়ে তো লোহার পেরেক ঢুকে গেল, এক কাজ করি এই কাপড়টি বেঁধে নেই। এখন তাড়াতাড়ি বাসায় যাই। ব্যান্ডি স্কুলে নেই, টুনি আর মনির দেখলে কষ্ট পাবে। টুনি কোথায় তুমি? আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। দাদা এই নেন। এই নাও বেটা, আমি কিছু সময় আরাম করে নেই, আমার অনেক খারাপ লাগছে।
নিচে থাকা সাদা কালো সাবস্ক্রাইব বাটনটির মধ্যে ক্লিক করে যারা সাবস্ক্রাইব করে দেবে আল্লাহ যেন তাদের মা বাবাকে অনেকদিন বাঁচিয়ে রাখে। আর যারা ভিডিওতে একটি লাইক করে দেবে আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে দেয়, আমি দোয়া করে দিলাম।
ব্যান্ডেজ, টুনি, মনির কোথায় তোমরা? এখানে আসো। দাদা এই নিন নতুন জুতো, কিন্তু এইসব কোথা থেকে বেটারা?